আমাকে একটা কাফনের কাপড় পরিয়ে একটা কবরের মধ্যে লাশ বানিয়ে ফেলে দিয়ে ছয়টা মাটি মানে ছয়টা সাপ ফেলে দেওয়া হয়েছে। ছয়জনই ফনা তোলে, মানে ছোটোখাটো ডোরাকাটা গোখরা সাপ না,
রিসেন্টলি তোমার একটি কাজ আসছে খুব শিগগিরই, ভিকি জাহেদেরই খোয়াবনামা, এবং সেটা পোস্টার তো অলরেডি অনেক অনেক ভাইরাল হয়ে গেছে। এবং সেখানে দেখছি তুমি একটা কবরে শুয়ে আছো এবং তোমাকে সাদা কাপড় দিয়ে
কাফনে পেঁচানো, কাফনের কাপড়ে পেঁচানো।
কাফনের কাপড় দিয়ে মোড়ানো হয়েছে এবং অনেকগুলো সাপ। তো প্রথমে তো আমি ভাবলাম যে এগুলো তো ভিএফএক্স এ করা, এডিট করে করা, কিন্তু আমি ভিডিওতে দেখলাম এখানে অনেক রিয়েল সাপ ছিল। রিয়েলি?
ভিডিও দেখেছেন, এটা কি এখন?
মানে তারপরও ভিডিও দেখেও তো ইদানিং বিশ্বাস হয় না, এআই তো কত কিছু করে ফেলে।
That is true, that is very much true. AI দিয়ে অনেক কিছু করা সম্ভব।
তুমি বলো তো কি হয়েছে আসলে?
আমাকে একটা কাফনের কাপড় পরিয়ে একটা কবরের মধ্যে লাশ বানিয়ে ফেলে দিয়ে ছয়টা মাটি মানে ছয়টা সাপ ফেলে দেওয়া হয়েছে। এটাই হয়েছে। এটা হচ্ছে এক লাইনে বললাম, যেটা দেখেছেন।
তুমি জানতে যে ছটা সাপ তোমার উপর ফেলে দেবে?
হ্যাঁ,
তোমার কোনো ভয় করেনি?
ভয়কে জয় করছি।
না, সত্যি করে বলো। মানে
অবশ্যই ভয় করছে। আমি চাচ্ছিলাম যে আমি সত্যি কথা বলি, মানে 6 দিন শুটিং করছি।
মানে তোমার কোস্টার এখন সাপ, ছয়টা সাপ।
হ্যাঁ, এবং ফার্স্ট দিনই যখন ভিকি ভাই আমাকে বলছে যে ভাই আপনার উপর সাপ ছেড়ে দেওয়া হবে, তো ভিকি ভাইয়ের চক্র তো আমার একটা শর্ট ছিল, সাপ আমাকে হয়ে চলে যায়, ওটা একটা সাপ ছিল।
হুম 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 রাইট।
সো লাইক ওইটার এক্সপিরিয়েন্সই আমার, মানে ওটা আগের দিন যখন জানতাম পরের দিন শুটিং করতে হবে, আমার অনেক, আমি আল্লাহ কোনো কারণে একটা বাদ ফেলা ওই শুটিংয়ের উপরে, শুটিং বাদ করে দাও, ক্যান্সেল করে দাও, বা ভিকি ভাইয়ের মাইন্ড চেঞ্জ করে দাও যাতে সাপটাকে সরায় দেয়, এরকম ছিল। সো ওইটা একটা কারণে একটু আইস ব্রেক হয়েছিল সাপের সাথে অ্যাজ আ কো আর্টিস্ট।
মানে আইসের, মানে সরি আইসের বলছি কেন, সাপের সাথে তোমার প্রেম হয়ে গিয়েছিল সে সময়।
প্রেম হয়ে যায়নি, মানে পরিচয় হয়েছিল, বন্ধুত্ব তখনও হয়নি। তার মধ্যে আবার ছয় ছয় জন একসাথে।
ওফ,
সো যদি প্রেম হয় তাহলে ছয়টা প্রেমিক একসাথে।
ছজন নাগিন চলে আসলো আর কি।
হ্যাঁ, ছয়জন নাগিন চলে আসলো এবং ছয়জনই ফনা তোলে, মানে ছোটোখাটো ডোরাকাটা গোখরা সাপ না, ফনা তোলা একদম বড় বড় সাপ। সাপগুলোর নাম জানি না, ভিডিওতে তো দেখেছেন। সো ওখানে না অনেকগুলো ভয় একসাথে আমার জয় করতে হয়েছে।
মানে আমি শুরুতে ভেবেছিলাম যে সাদা কাফনের কাপড়টা না, ওখানেও তুমি নাই আসলে। পরে দেখলাম ওখানেও তুমি।
হ্যাঁ।
মানে।